জানি তাই আমার কথা নয়, সবাই বসে পড়ো, সবাই বসো, মন দিয়ে কীর্তনটুকু আস্বাদন করো। যেহেতু লীলাটা আমাদের শ্রবণ করতে হবে। তিনশো পঁয়ষট্টি দিনে সারা দিন জীবনটাই সংসার করে গেলাম না, আর এত কষ্ট করে হরিবাসরটা এত কষ্ট করে দিচ্ছ, যার জন্য দিচ্ছ তাকেও তো সুখ দিতে হবে, তাই না? আমাদের আনন্দও করতে হবে, তাকেও সুখ দিতে হবে। আর তিনি সুখী কিসে? হরি নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ কথায়, রাধারানীর কথা আলাপনায়। তাই চলো আমরা আস্বাদন করি, সবাই শান্ত হয়ে বসো। মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মা অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণ যিনি, সেই ভগবান প্রতিদিন তার পিতা নন্দ মহারাজের নবলক্ষ ধেনু নিয়ে যায় গোষ্ঠ গোচারণে। প্রতিদিনের ন্যায় আজও যাচ্ছে। তাই যেতে যেতে শ্রীমতী রাধারানীর সঙ্গে নয়নে নয়নে তার মিলন হলো। মুখে কিছু বললেন না মা, কেন? ওই যে ঘরে আছে কৃষ্ণবাদী জটিলা আর কুটিলা, যদি জানতে পারে যে গোবিন্দ নিচ থেকে গোষ্ঠে যাচ্ছে, পথ দিয়ে গোষ্ঠে যাচ্ছে, আর রাধারানী ওপর অট্টালিকার উপর দিয়ে নয়নে নয়ন দিয়েছে, তাহলে এতটুকু দর্শনও তার হবে না বাবা। তাই কি করলেন, মুখে কিছু না বলে ইশারা ইঙ্গিত করে চলে যাচ্ছে। রাধারানী কি ইশারা করছে, যখন ঘরে ফিরে যাচ্ছে মাথার কেশ স্পর্শ করেছে গোবিন্দ, আর দশ অঙ্গুলি দেখিয়েছে, দেখিয়ে ইশারা করে রাধারানীকে কি বলে চলে গেল। অমনি সবাই ধরেছে, রাধে ও রাধে, বলি তোর বধূ তোকে কি বললো আমাদের একটু বল, আমরাও একটু শুনি। তখন সখীরা বলছে একটু বল না রাধে কি বলেছে। রাধারানী বলছে কেন, তোরা কিছু বুঝিসনি? না, তুই হলি কৃষ্ণদাসী হরিদাসী, তুই যা বুঝবি আমরা কি তা বুঝবো বল। বল না সখী, বধূ কি বলল? বললে বধূ আমাকে বলেছে এই বৃন্দাবনে কেশ নামক কুঞ্জ আছে, যার নাম হলো কেশর কুঞ্জ। বধূ আজ আমায় বলেছে কেশর কুঞ্জ সাজাতে, কেশর কুঞ্জ বধূ আসবে, আমি তার নিজ হাতে চরণ সেবা পূজা করব। সখীরা বলে উঠলেন বাবা বাবা বাবা, এ তো বড় আনন্দের কথা, তাহলে আর দেরি কিসের সখী, চল আমরা সবাই মিলে পুষ্প চয়ন করে কুঞ্জ সাজাই। তাই আজ কৃষ্ণ নাম গাইতে গাইতে সুন্দর করে কুঞ্জ সাজাচ্ছে। আর মুখে কি বলছি মা রাধারানী, সে কৃষ্ণ ছাড়া আন জানে না, কারণ সেও তাকে কৃষ্ণবাদীর ঘরে তাকেও করতে হয়েছে সংসার, তবে কৃষ্ণবাদীর সংসার, যে সংসারে কেউ কৃষ্ণকে ভালোবাসে না, কিন্তু সেই ঘরে থেকে তিনি জগৎবাসীকে দেখিয়েছে যে সংসারে কেউ ভালো না বাসলেও আমি যদি তাকে ভালোবাসি, কৃষ্ণবাদী ঘরে থেকেও গোবিন্দ সেবা পূজা করা যায়, যদি মনটা থাকে। তাই কি করলেন, পুষ্প চয়ন করছে কেমন ভাবে, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব প্রাহিমা রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাং।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাং।
অনুরাগে ধ্বনি ফুল যে তোলে,
অনুরাগে ধ্বনি ফুলি যে তোলে,
অনুরাগের ধ্বনি ফলে যে তোলে,
আজ কৃষ্ণ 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 বলে অনুরাগে ধ্বনি ফুল যে তোলে,
হরে কৃষ্ণ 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 বলে হরিবল হরিবল।
আজ কৃষ্ণ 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 বলে উলুধ্বনি হরিবল।
অনুরাগে ধ্বনি ফুলি যে তোলে,
কৃষ্ণ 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 বলে,
আরে অনুরাগে ধ্বনি ফুলি যে তোলে।
অনুরাগের ধ্বনি ফলে যে তোলে, অনুরাগের ধ্বনি ফলে যে তোলে।
তাই কৃষ্ণ নাম গাইতে গাইতে সুন্দর করে কুঞ্জটা সাজালেন। কিমা কুঞ্জ সাজানোটা ভালো হয়েছে না? খুব সুন্দর হয়েছে। এই যে কুঞ্জটা সাজালেন, এই কুঞ্জ মাঝে আসামত পথে বসে রইলেন নয়ন দিয়ে আমার রাধারানী। কুঞ্জ সাজিয়ে রাধারানী বসে আছে, বধূ আসবে, বধূ আমাকে কথা দিয়েছে, বধূকে আসতেই হবে। আর এদিকে রাত্রি হয়েছে, গোবিন্দ তো ঘরে গিয়ে ঘুমিয়ে আছে মা। হঠাৎ তার মনে পড়েছে যে তাই তো, আমি তো আজ রাধারানীকে কথা দিয়েছিলাম, আমি তো রাধারানীকে কথা দিয়েছিলাম যে আমাকে তার কাছে যেতে হবে। তাই কি করলেন মা, কোনো কথা না বলে ওই রাত্রি নিশিরাত্রে ছুটতে ছুটতে একেবারে যাচ্ছে কোথায়? রাধারানী বসে আছে কুঞ্জে, সেই রাধার কুঞ্জে রাধে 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 বলতে বলতে রাধার কাছে। আর যখনই গেল মা, ওই পথে যেতে যেতে একটা বাধা হয়ে গেল গোবিন্দের, একটা বাধা পড়ে গেল। বাধাটাকে বললেন আর কেউ নয়, ওই রাধারানীরই বোন, জ্যাঠুতো খুড়তুতো বোন, যার নাম হলো মাগো চন্দ্রাবলী বাবা। ওই চন্দ্রাবলী কিন্তু রাধার প্রতি শিশুকাল থেকে একটু হিংসে ছিল। হিংসেটা কি খারাপ নয়, ভালো। যে ভাবনাটা আমাদেরও আসে গোবিন্দের প্রতি। ওই চন্দ্রাবলী শিশুকাল থেকে সখীদের ডেকে বলে, সখীরে তোরাই বল, রাধারানী যেমন বধূর জন্য কুঞ্জ সাজায়, আমিও তো আমার বধূর জন্য কুঞ্জ সাজাই। কিন্তু সখীরে, আমি সদা সর্বদা দেখি, সেই শিশুকাল থেকে দেখে আসছি, আমার কুঞ্জের সামনে থেকে ওই রাধার কুঞ্জে চলে যায়। কেন রে সখী, আমি কি তাকে ভালোবাসি না? বল না সখী, আমি কি তাকে সেবা পূজা করতে পারি না? বল না, আমার কি কোনো অধিকার নেই? তাই আমিও ভেবে রেখেছি, কোনো না কোনো দিন তো বধূকে পাবোই পাবো।
হরি বল হরি বল
যেদিন আমি প্রাণনাথকে পাবো না রে, মনের মতো করে এমন ভালোবাসবো, দেখবি জনমের মতোই রাধারানীকে ভুলে যাবে। কিন্তু মা, সেটা তো কোনোদিন সম্ভব নয়। রাধারানীকে গোবিন্দ ভুলে যাবে এটা হতে পারে না, কারণ আমার রাধারানী তো অন্য কেউই নয়। নিজেকে নিজে কেউ কখনো ভুলে যায়? যায় না। তাহলে রাধারানী নিজেকে বললেন গোবিন্দেরই অংশ আমার রাধারানী। রাধারানী অন্য কেউ নয়, স্বয়ং গোবিন্দের নিজের বাম অঙ্গ থেকে সৃষ্টি করেছিলেন আহ্লাদিনী শক্তিরশ্মা।
হরি বল হরি বল।
নিজের বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করেছে, তাহলে সে কি আলাদা হতে পারে? আলাদা নয়। দেখবেন নাম ক্ষেত্রেও আমরা আগে কি বলি? কৃষ্ণ রাধা। কি বলি? রাধা কৃষ্ণ। আগে রাধা, তারপর কৃষ্ণ। সদা সর্বদা আমার রাধারানী আগে। রাধারানী চরণ না পেলে গোবিন্দ চরণ পাবেন না। তাই আগে রাধারানীর আশ্রয় করতে হবে। তাই আজ কি করলেন, ছুটতে ছুটতে যাচ্ছে মা, ওই নিশিরাত্রে তো রুনু ঝুনু রুনু ঝুনু গোবিন্দের নুপুরের ধ্বনি বাজছে। আর ওই নুপুরের ধ্বনি শুনতে পেল কে? ওই চন্দ্রার কুঞ্জের সামনে দিয়ে যাচ্ছিল গোবিন্দ, আর চন্দ্রাবলী শুনে ফেলেছে। শুনে ফেলে বলছে তার সখীকে ডেকে বলছে, পদ্মা, এই পদ্মা, ওই দেখ আমার বধূ আসছে, জানা আমার বধূর হাতটা ধরে আজ একটু আমার কুঞ্জে নিয়ে আয়, আমার মনে বড় বাসনা, আমি আজ তাকে মনের মতো করে সেবা দেব। তখন বললেন ঠিক আছে। এই বলে চন্দ্রার সখী পদ্মা পথের মাঝে গিয়ে দেখছি গোবিন্দ ছুটতে ছুটতে যাচ্ছে রাধে রাধে বলতে বলতে। অমনি তাকে পথে ধরেছে, দাঁড়াও শ্যামনাগর, দাঁড়াও। বলে এত তাড়াহুড়ো করে যাচ্ছ কোথায়? তখন ভগবান মনে মনে ভাবলেন সর্বনাশ, এত সখী থাকতে আজ এই চন্দ্রাবলীর সখীর হাতে পড়লাম, না জানি আজ কি আমার রাধার কাছে আর যাওয়া হবে, যেতে পারবো আমি? বলতে না বলতে হাত ধরেছে গোবিন্দের, শ্যামনাগর চলো, আজ তুমি আমার সঙ্গে চলো। কোথায় যাব? যেখানে যেতে বলছি চলো। বললো না না না, আজ আমাকে ছেড়ে দাও, আমি অন্য কোনো দিন আসবো। বধূ, আজ আমি আমার জন্য আসিনি, যার জন্য এসেছি তার কাছে চলো। হাতটা ধরে নিয়ে গেল একেবারে চন্দ্রাবলীর কুঞ্জে।
আর চন্দ্রাবলী ভগবানকে সম্মুখে দেখতে পেল মা, আজ থেকে নয়, সেই শিশুকাল থেকে তার জন্য কুঞ্জ সাজায়। আর কুঞ্জ সাজাতে সাজাতে আজ বড় হয়েছে। আর এতদিন পরে ভগবানকে চোখের সামনে দেখে আর কি নিজেকে ধরে রাখতে পারে মা? ভগবানকে যদি কখনো সম্মুখে দেখতে পাই মা, নিজেকে ধরে রাখতে পারবে তো? পারবে না। কি করব? ছুটে গিয়ে তার চরণটা জড়িয়ে বুকের মধ্যে নিয়ে নেব। তেমনি আজ চন্দ্রাবলীও তাই করলো মা। স্বয়ং ভগবানকে চোখের সামনে দেখে কি যে করবে বুঝতে পারছে না। দয়াময়, তুমি এসেছো বধূ, আজ আমি খুব খুশি হয়েছি, তুমি আমার কুঞ্জে এসেছো, এসো এসো আমার কুঞ্জে এসো। ভগবান বললেন, চন্দ্রে আজ নয়, অন্য কোনো দিন আসবো, আজ আমাকে যেতে দাও। না না বধূ, এ তুমি কি বলছো? এতদিন পরে এত কষ্ট করে আমি তোমাকে পেলাম, আর তুমি বলছো তুমি আমাকে ছেড়ে চলে যাবে? না না বধূ, আজ আমাকে ছেড়ে চলে যেও না, আজ তুমি আমার কাছে থেকে যাও। আজ মনে বড় বাসনা, মনের মতো করে বধূ আমি তোমাকে সেবা দেব।
হরি বল হরি বল
এসো না দয়াময়, আমার কুঞ্জে এসো, আমিও তো তোমার জন্য কুঞ্জ সাজাই। তুমি বলো আমি কি তোমাকে ভালোবাসি না? নয়নের জলে কেঁদে কেঁদে চন্দ্রাবলী গোবিন্দের চরণ ধোয়াচ্ছে। এ জগতে ভগবান সব সইতে পারে বাবা, সইতে পারে না কেবল দুটি বস্তু। একটি হলো কারোর মনের অহংকার, আর একটি হলো বাবা কোনো ভক্তের চোখের জল।
হরি বল হরি বল
কোনো ভক্ত যদি প্রকৃতভাবে দুফোঁটা নয়নবাড়ি বরিশন করে একবার গোবিন্দকে ডাকার মতো ডাকে, ভগবানের চিরজীবনে তার কাছে বাধা পড়ে যায়।
হরি বল।
এমন অনেক ভক্ত আছে যার চোখের জলেই ভগবান বাধা পড়েছে, অনেক ভক্ত মা। তার চন্দ্রাবলীরও চোখের জলে গোবিন্দ বাধা পড়ে গেলেন। আর বাধা পড়ে ভগবানের আর যাওয়া হলো না রাধারানীর কাছে। রাধারানী যে কুঞ্জ সাজিয়ে বসেছিল, আর এদিকে গোবিন্দকে ধরে চন্দ্রাবলী সেবা দিতে লাগলো। রাধারানী বসতে বসতে দেখতে দেখতে প্রভাত হয়ে গেল, নিশি ফুরিয়ে গেল। অমনি রাধারানী উঠে রাধারানী সখীদের বলছে, সখীরে, এই সখী কই চেয়ে দেখ, নিশিটা তো প্রভাত হয়ে গেল, আমার বধূ তো এলো না। চন্দ্রে, ও ললিতা, ললিতা রে, তোরা যে বলেছিলি আমার বধূ আসবে, কোথায় আমার বধূ তো এলো না সখী।
আমার বধূ তো আমার কুঞ্জে এলো না। দেখ এত কষ্ট করে আমি কুঞ্জ সাজালাম, কৃষ্ণবাদীর ঘর থেকে এত কষ্ট করে এলাম, কিন্তু বধূ এলো না। দেখেছিস আমার কেমন ভাগ্য, আমি হলাম হতভাগী রাধারানী। তাই আমি বলি জানিস, আমার মতো অভাগিনী যেন কেউ না হয়, কেউ না হয়। নয়নের জলে কাঁদতে কাঁদতে যা সাজিয়েছিল মা, গোবিন্দ আসেনি বলে সব ছিঁড়ে ফেলেছে, সব খুলে শ্রী যমুনায় গিয়ে ভাসিয়ে দিয়েছে রাধারানী। আর যেই ভাসিয়ে দিয়েছে, আর শ্রী যমুনা উত্তল তরঙ্গ ঢেউ তুলে দিয়ে বললেন, রাধে তুমি যে ফুলডালা মালা আমার বক্ষে দিলে, এই যে কৃষ্ণ অপ্রসাদী মালা, আজ তো এই গোবিন্দ সেবায় লাগেনি, আমা বধূ আসেনি, গোবিন্দ সেবায় লাগেনি। তাই যমুনা বলছে এ তো আমি নিতে পারবো না, তুমি ফিরিয়ে নিয়ে যাও। তখন কি করলেন, যমুনা ওই ফুলমালা সব ফিরিয়ে দিল। গোবিন্দ সেবায় যা লাগেনি আমি নিতে পারবো না। রাধারানী মনের দুঃখে সব বুকে জড়াই নিয়ে নিজের কুঞ্জে এসে বসে পড়লো, আর নয়নের জলে কাঁদতে থাকলো। আর এদিকে আমার গোবিন্দ দেখছে চন্দ্রা ঘুমিয়ে পড়েছে, আর যেই ঘুমিয়ে পড়েছে ওই ঘুমানো ঘরে গোবিন্দ থাকে না মা। যখনই ঘুমিয়ে পড়লো, চন্দ্রাবলীকে রেখে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে রাধারানীর কাছে যাচ্ছে গোবিন্দ। তখন নিশিপ্রভাত, রাধে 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 বলতে বলতে যাচ্ছে মা। এইবার সখীরা দেখছে যে গোবিন্দ আসছে ছুটতে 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 এসে কি করেছে, একেবারে রাধারানীর চরণ ধরে লুটিয়ে পড়েছে। রাধে
হরি বল হরি বল।
চরণ ধরেছে মা, রাধে আমায় ক্ষমা করো, ক্ষমা করো রাধে, আমি যে তব চরণে অপরাধ করেছি তুমি আমায় ক্ষমা করে দাও। আর যেই চরণ ধরেছে মা, ঘোমটা দেওয়া ছিল তো রাধারানী, হঠাৎ চমকে উঠেছে। আর চমকে উঠে চরণের দিকে তাকিয়ে দেখছি, ও মা এ তো আর কেউ নয়, আমারই বধূ। আনন্দ করে তাকে তুলতে যখনই গেছে মা, কিন্তু যেই তুলতে গেছে ওই যে বধূকে দর্শন করে ঘোমটা টেনে মান করলো, ঘোমটা টেনে মান করলো রাধারানী, আর ঘোমটা সরালো না। বধূকে দেখে মান করলো কেন? কারণ যে বধূর অঙ্গে চন্দন দিতে তার হাতটা থর হয়ে কাঁপে, এত কোমল অঙ্গ যদি এক বিন্দু চন্দন দিতে তার অঙ্গে লেগে যায় তখন হাত কাঁপে রাধারানী। সেই গোবিন্দের অঙ্গ ক্ষতবিক্ষতের চিহ্ন, আলু থালু বেশভূষা, এই দেখে রাধারানী মান করে বসলেন। গোবিন্দ বুঝতে পারলেন যে রাধারানী আমার মান করেছে, তাই কি করলেন, তাড়াতাড়ি নিজের গলার বনফুলের মালা, মোহন মুরলী সব রাধার চরণে দিয়ে দিল। রাধে রাধে আমায় ক্ষমা করো, ক্ষমা করো রাধে, আর কোনোদিন এমন ভুল হবে না, কথা দিয়েছিলাম আসতে পারিনি, তবে আজ এসেছি, আর হবে না। কিন্তু রাধারানী তো ঘুমটা সরাচ্ছে না মা, সে তো মান করে বসে আছে। তখন কি করেছে, যিনি কিনা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সেই ভগবান রাধারানী চরণ যুগল নিজের মাথায় তুলে নিল। নিয়ে কি বলল জানো মা? দেহি পদ পল্লব মুদা দেহি পদ পল্লব মুদার। হরি বল হরি বল,
মুদর মুদর
রাধে রাধে।
মদর
আরে হরি বল।
দেহি পদ বল্লভ মগ
হরি বল হরি বল
মদর।
দেহি পদ পল্লব মুদার। এই কথাটি কোথায় লেখা আছে জানো মা? কবি জয়দেবের গীত গোবিন্দ নামে লিখেছিলেন, কবি জয়দেব লিখতে পারেনি। এই কথাটির মানে হচ্ছে আমি তব চরণের দাস। আর আমরা কি কেউ ভাবতে পারি ভগবানের মাথায় ভক্তের চরণ? ভাবতে পারি? জয়দেবও ভাবতে পারেনি, ভাবছে আমি কি করে লিখব, যিনি কিনা ভগবান তার মাথায় ভক্তের চরণ, না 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 না, আমি অপরাধী হয়ে যাব। আর ভগবান তা সইতে পারলেন না। ভগবান বললেন, জয়দেব এতটুকু কথা তুমি লিখতে পারলে না, তুমি জানো না জয়দেব ভক্তকে আমি কত ভালোবাসি, এই ভক্তকে আমি মাথায় করে রাখি, আর তুমি লিখতে পারলে না যে আমি ভক্তচরণের দাস। বেশ, তুমি যখন লিখতে পারোনি আমি নিজে লিখে দেব। ভগবান নিজে জয়দেবের ছদ্মবেশে ওই জয়দেবের গৃহমাঝে এসে মন্দিরে এসে গীত গোবিন্দম খুলে বাঁকা করে লিখে দিলেন স্বর্ণ অক্ষরে, দেহি পদ পল্লব মুদারম, আমি ভক্ত চরণের দাস, ভক্ত চরণের দাস, ভক্ত চরণের দাস।
হরি বল হরি বল।
তাহলে আজ সেই ভগবান রাধারানীর চরণ যুগল মাথায় নিল, তাতেও মান ভাঙছে না। এইবার সখীরা সুযোগ পেয়ে বলছে, এই যে সখীদের কাজ কি জানো মা? তারা হলো প্রেমের কারিগর। কারিগর কাদের বলে? যারা ভাঙা গড়ার কাজ করে। তা সখীদের কাজ কি জানো? রাধা গোবিন্দের প্রেমটাকে একবার ভাঙে আবার গড়ে, তাদের যুগল চরণ মাথায় নেবে বলে। তাই আজ সখীরা সুযোগ পেয়ে বলছে, এই যে শ্যামনগর, বলি বধুয়ার, আহা রাধারানী আর তোমার দিকে ফিরে চাইবে না, রাধারানী মান করেছে, তুমি চলে যাও। গোবিন্দ বলল, সত্যি চাইবে না? না। বলল, ঠিক আছে, যে প্রাণে আর রাধারানী নেই, আমার দিকে ফিরে চাইবে না, এই প্রাণ আর রাখবই না, এই প্রাণ রেখে কি লাভ, ওই রাধাকুণ্ডে গিয়ে নিজেকে বিসর্জন করে দেব। গোবিন্দ উঠে চলে গেল মা। আর এদিকে বৃন্দাবনের দুই পাখি, শুক আর শাড়ি, রাধা গোবিন্দের পাখি, এই সব দিকে মা ঝগড়া বেঁধে গেছে। শুক শাড়িকে বলছে, শাড়ি এই রাধার গুণগান করো তুমি, যে রাধারানীর চরণ যুগল স্বয়ং গোবিন্দ মাথায় নিল, তাতেও মান ভাঙলো না। আর এই দুজনের ঝগড়া পৌঁছে গেল রাধার কর্ণে। আর যখনই রাধার কর্ণে পৌঁছালো বাবা, অমনি রাধার মান ভেঙে গেল।
কিন্তু ভাঙলে কি হবে, ততক্ষণে তো গোবিন্দ উঠে চলে গেছে। যেই মান ভেঙেছে, অচৈতন্য ছিল, জ্ঞান এসেছে, চরণের দিকে তাকিয়ে দেখছে বধূ নেই, চিৎকার করে উঠেছে। আর দুজনে ঝগড়া করছে সুখ আর সারি, আর তাই শুনছে রাধারানী কেমন কেমন ভাবে। আর সুখ মুখে শুনি ধ্বনি ওই ছন বচন,
আর সুখমুখী শুনি ধ্বনি ওই ছন বচন,
ও সুখমুখী শুনি ধনে ওই চন বদন।
আর শ্রীরাধর চরণ পদ্মে করে নিরীক্ষণ।
শ্রী রাধার চরণে পদে করে নিরীক্ষণ।
কি দেখলেন মা? চরণের দিকে তাকিয়ে কি দেখলো? চরণেতে কৃষ্ণ কর কত না দেখিয়া, অনাথ অনাথ বলে উঠিল কাঁদিয়া।
চরণে কৃষ্ণ বদন দেখিয়া, হানাত হানাত বলি উঠিল কাঁদিয়া।
নিতাই গৌর হরি বল। কই রে আমার বধূ কই রে,
কইরে আমার বধূ কইরে,
বলি কই রে আমার মধু কই রে,
এই তো ছিল কোথায় গেল, কই রে আমার বধূ কই রে।
বলি এই তো ছিল কোথায় গেল, বলি এই তো ছিল কোথায় গেল,
বল ও ললিতায় ও বিশাখা, নিতাই গৌর হরি বল।
ও ললিতা বিশাখা, ও ললিতা বিশাখা, ও ললিতা বিশাখা,
এই তো ছিল কোথায় গেল, বলি এই তো ছিল কোথায় গেল, বলি এই তো ছিল কোথায় গেল।
কই রে আমার বধূ কই, কই রে আমার বধূ কই রে।
ললিতা ও বিশাখা, রাধারানী চিৎকার করে উঠেছে, ওরে আমার এই চরণতলেই তো আমার বধূ ছিল। বলে আমার বধূ কোথায় গেল? ও সখী আমার বধূকে এনে দে। আমি বুঝতে পেরেছি মান করে ভুল করেছি, মান করেছি, বধূকে হারিয়েছি। সখী তোর হাতে ধরি, তোদের পায়ে পড়ি, আমার বধূকে এনে দে। আমার বধূকে যদি আমি না পাই আমি প্রাণে বাঁচবো না, আমি যে মরে যাব। সখী আমার বধূকে তোরা এনে দে, আমি মান করে ভুল করেছি। রাধারানী বুঝতে পেরেছি মান করে ভুল করেছি, বধূ আমাকে ছেড়ে চলে গেছে। ও সখী তুই জানিস এতদিন ভাবতাম বধূ শুধু আমার একার, শুধু আমার। রাধারানী বলছে এতদিন ভাবতাম বধূ আমার একার, তবে আজ মান করে বুঝেছি সখী বধূ শুধু আমার একার নয় রে, সে যে সবার, সব বহু বল্লভকা।
হরিবল হরিবল হরিবল।
তাই কি বললেন? বললেন দেখো দেখো আধল প্রেম কহিলে না হে রেণু,
আরিয়া ধল প্রেম কহিলে নাই হেরিল,
আদল প্রেম কইলেন আদম,
সবহু বল্লভ কান,
আরে সবহু পল্লব কান,
আর আদর সাধে বাদে করি তাহার শনে।
আদর সদেবী বদ করি হাসনে, বদ করি তাহা শুনি
অহর্নিশি জ্বলত পরাণ।
আরে অহর্নিশি জলত পারা।
সখী, ওই কালার নয়নে নয়ন দিয়ে আমার দশা কি হয়েছে জানিস সখী? শোন শোন, আমার জ্বলিতে জ্বলিতে পরাণ গেল,
আমার জ্বলিতে জ্বলিতে পরাণ গেল,
জ্বলিতে দেখি কালার রূপে আমি নয়ন দিয়ে আমার জ্বলিতে জ্বলিতে পরাণ গেল।
আমার জ্বলিতে জ্বলিতে পরাণ গেল,
কালার নিতাই গৌর হরি।
জ্বলিতে জ্বলিতে পরাণ গেল, বলে জ্বলিতে জ্বলিতে পরাণ গেল, জ্বলিতে জ্বলিতে পরাণ গেল।
অহর্নিশি অহর্নিশি জলত
রাধারানী বলছে ওই কালার নয়নে নয়ন দিয়ে আমার জ্বলিতে জ্বলিতে পরাণটাই জ্বলে গেল। সখীরে, তবু আমি বধূ ছাড়া বাঁচব না, তুই আমার বধূকে এনে দে। তখন বৃন্দাবতী দেখছি বাবা বাবা রাধারানী তো খুব কাঁদছে, তা এত তো কাঁদানো যাবে না, তাহলে আমাদের যে ভালো লাগে না, রাধারানী কাঁদলে ভালো লাগে মা? তখন বৃন্দাদূতি অর্থাৎ তুলসী দেবী এগিয়ে এসে বলছে, এই রাধে শোন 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 রাধে শোন, তুই অমন করে কাঁদিস না, তোর বধূকে এনে দেবো, ঠিক আছে, তোর বধূকে আমি এনে দেবো, তুই এই কুঞ্জে বস, আমি সময় মতো এনে বধূর সঙ্গে তোর মিল করিয়ে দেবো, ঠিক আছে, তুই কাঁদবি না কিন্তু। বললো ঠিক আছে ঠিক আছে, তুই আমার বধূকে এনে দিবি? বললো হ্যাঁ এনে দেবো। তা তাহলে তুই বস, আমি গিয়ে তোর বধূকে এনে দিচ্ছি। তবে রাধারানী কি বলছে জানো মা? এই তুলসী, তবে একটা কথা শোন, ওই বধূকে আনতে তো যাবি, কিন্তু সেখানে গিয়ে যেন বলবি না যে আমি তোকে পাঠিয়েছি, হ্যাঁ বলবি না কিন্তু। কেন বলতো? এ দেখ আমি তো মান করেছি, তুইও নারী আমিও নারী, তাহলে আমি মান করেছি, যদি গিয়ে বলে দিস আমার মানের গরবটা থাকবে? হ্যাঁ থাকবে না তো, মান করেছি সেটা সব ধুয়ে মুছে যাবে। তাই আমি বলি সখী রে, তুই গিয়ে বলবি না। কি বলবি জানিস? তুই গিয়ে বলবি বধূ আমার সঙ্গে চলো, আমার প্রয়োজন আছে তোমার, কিন্তু আমার নাম বলবি না। তুলসী বলল ঠিক আছে। কিন্তু মা কি হলো, ওই রাধারানীর চরণধোলা মাথায় নিয়ে কিছু দূর গিয়েই সেই কথা সে ভুলে গেছে। মানে তার আজ এত আনন্দ হচ্ছে যে রাধারানী বলেছে বধূকে আনতে, আবার বধূকে এনে রাধারানীর সঙ্গে মিলন করাবো, বাবা বাবা এর চাইতে আনন্দের আর কি হতে পারে। সেই কথা মনে করে ও ভুলে গেছে যে রাধার নাম বলতে বারণ করেছে। ও কি করেছে মা? তুলসী দেবী আজ রাধে রাধে বলতে বলতে যাচ্ছে, চলুন আমরাও যাবো, সবাই বাহু তুলে নি তাই গৌর হরি বল।
হরি বল
হ্যাঁ, সবাই হাত তুলুন, সবাই মিলে হরি বল। আজি রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে হরি হরি
জয় রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তোলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
সবাই মিলে আজি রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে রাধে
জয় রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তোলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
হরি বল।
আজি রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো সবাই মধুর বৃন্দাবনে। হরি বল।
জয় রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, যাই মধুর বৃন্দাবন।
রাধে রাধে বলে দুটি বাহু চলো যাই, চলো চলো যাই মধুর বৃন্দাবন।
মায়ের উলুধ্বনি হরি বল। জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ,
জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ।
জয় জয় শ্রী রাধে শ্যাম। তাহলে কি হলো মা? রাধে রাধে বলতে বলতে তুলসী দেবী যাচ্ছে বসে বসে। আর যখনই যাচ্ছে মা, যেতে যেতে হঠাৎ রাধারানী শুনতে পেয়েছে ওই রাধে রাধে বলতে বলতে যাচ্ছে। তুলসীকে তো বারণ করেছিল রাধারানী, আর যেই যাচ্ছে অমনি রাগ দিয়েছে রাধারানী, এই তুলসী এদিকে আয়। এই আমি তোকে বললাম না যে তুই আমার নাম বলতে বলতে যাবি না, সেই রাধে রাধে বলতে বলতে যাচ্ছিস।
কেন? বলছে কি আর করবো বল রাধে, তোর নামটাই এত মধুর যে বারবার দিতে ইচ্ছা করে, নিতে ইচ্ছা করে। হ্যাঁ, তা কি করেছিস তুই? আমার নাম বলেছিস, যদি বধূ শুনতে পায় তাহলে তো বুঝে যাবে। বলছে কি করব বল, তুই এত সুন্দর কাজ আমায় দিয়েছিস যে আমাকে বধূকে এনে তোর সঙ্গে মিলন করাতে হবে, আমি ভুলে গেছি রে। বলছে না না ভুললে হবে না, দেখ তুই আমার নাম বলিস না। বলছে দেখ তোর চাইতে আমার আজ আনন্দটা তো বেশি হচ্ছে, তাই রাধে রাধে বলে ফেলেছি। যখনই বলেছে রাধারানী বলছে কি আমার চাইতে তোর আনন্দ বেশি কেন? বলি বধূ আমার, বধূকে ভালোবাসি আমি, তা তোর এত কিসের আনন্দ? বলছে আনন্দ হবে না, শোন শোন তাহলে আমি তোকে বুঝিয়ে দিই। মানে রাধারানীকে বলছে রাধে এখন শুধু তুমি তোমারটুকুই বুঝলে, আর আমরা কোথায় যাব? হ্যাঁ, তখন বলছে আচ্ছা তাহলে তুই বল দেখি কি। তখন তুলসী বলছে রাধারানীকে যে তোর চাইতে আমার আনন্দ কেন বেশি জানিস? শোন, যখন বধূর কাছে যাব, বধূকে গিয়ে বলবো যে রাধারানী আমাকে পাঠিয়েছে, তখনই সে ত্রিতাপ জ্বালাটা বেড়ে যাবে। তখন বধূর হাত ধরে আমি তোকে নিয়ে যাব, তখন আমি নিয়ে যাব, তখন কি হবে জানিস? শোন রাধে, বধূকে এনে যখন মিল করিয়ে দেব, তুই একজন পাবি আমি দুইজন পাবো।
তুই একজন পাবি আমি।
হরি বল।